আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। ভারত সফর নিয়ে মঙ্গলবার সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদ, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের প্রতি নৈতিক সমর্থন নোয়াব। মঙ্গলবার সংবাদ সম্মেলন ডেকেছে bnp. দশ মাসেই ভারতীয়রা নিয়ে গেছেন একান্ন মিলিয়ন ডলার, সংসদে অর্থমন্ত্রী। asaduzzaman mia তথ্য ফাঁস করে পুলিশের এডিসি jisanul haque বরখাস্ত। khaleda zia চিকিৎসায় ইউনাইটেড হাসপাতাল অমানবিক আচরণ করেছে rizvi. দুদকের ডাকে সাড়া দিলেন না বেনজিরের স্ত্রী কন্যারাও। matiur তার প্রথম স্ত্রী ও ছেলের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। কোটি টাকার বিল বকেয়া, বিদ্যুৎ বিচ্ছিন্ন চট্টগ্রাম মেডিকেল কলেজ। বুয়েটের উপাচার্য অবরুদ্ধ। ছাগলকাণ্ডে তুলে ধরা সাইয়েদ আবদুল্লাহর অ্যাকাউন্ট স্থগিত করেছে ফেসবুক। জল্লাদ শাহজাহান মারা গেছেন। ভারতের সরকার বিরোধী সংঘাত শুরু, দেশ চালাতে মতৈক্য চান মোদি। এবং bretain এর নির্বাচনে পঁচিশ বাংলাদেশি প্রার্থী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভারত সফর নিয়ে আগামীকাল মঙ্গলবার সংবাদ সম্মেলন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কাল বেলা এগারোটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত শুক্রবার নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে শনিবার রাতে তিনি ঢাকায় ফেরেন। লোকসভা নির্বাচনের পর বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করার পর ভারতে কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপক্ষীয় সফর। এছাড়া এই সফরটি ছিল পনেরো দিনেরও কম সময়ে ভারতের রাজধানীতে শেখ হাসিনার দ্বিতীয় সফর। এর আগে তিনি নয় জুন মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন। গণমাধ্যম নিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদ দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের প্রতি নৈতিক সমর্থন জুগিয়েছে বলে মনে করে News Paper Owners Association of Bangladesh. সোমবার এক বিবৃতিতে নোয়াব বলেছে, পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বনের অনুরোধের নামে গণমাধ্যমকে হুমকি দেওয়া হয়েছে, যা স্বাধীন গণমাধ্যম ও নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার পরিপন্থী। নোয়াব সভাপতি এ কে আজাদ ও সহ সভাপতি A S M Shahidullah Khan স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান উচ্চ এবং নিম্নপদস্থ পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদ অর্জনের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়েছে, যা দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সব গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দিয়েছে police service association. পরবর্তীতে যা বিভিন্ন গণমাধ্যমের খবরে আকারে প্রকাশিত হয়েছে। News Paper Owners Association of Bangladesh মনে করে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদ দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের নৈতিক সমর্থন জুগিয়েছে।
মঙ্গলবার সংবাদ সম্মেলন ডেকেছে bnp. এদিন বেলা সাড়ে এগারোটায় bnp চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে বক্তব্য রাখবেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। শায়রুল কবির খান জানান, bnp চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক চিকিৎসা, তার স্বাস্থ্যের অবস্থা সহ দেশের সবশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন মহাসচিব। চলতি অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত বাংলাদেশে বসবাসকারীরা ভারতীয়রা তাদের দেশে একান্ন মিলিয়ন ডলার নিয়ে গেছেন বলে জাতীয় সংসদকে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। একই সময়ে বাংলাদেশ থেকে বিদেশি নাগরিকরা মোট একশো তিরিশ দশমিক আটান্ন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছেন বলেও জানান তিনি। সোমবার সংসদের বৈঠকে ফরিদপুর তিন আসনের স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল কাদের আজাদের এক লিখিত প্রশ্নের উত্তরে এসব তথ্য তুলে ধরেন অর্থমন্ত্রী। এর আগে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের বৈঠক শুরু হলে প্রশ্নোত্তর টেবিলে উপস্থাপিত হয়। একই প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী বলেন, বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের বছরের আয় সংশ্লিষ্ট তথ্য বাংলাদেশের ব্যাংকে সংরক্ষিত নেই। চলতি অর্থ বছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের আয় থেকে একশো তিরিশ দশমিক আটান্ন মিলিয়ন ডলার নিজ দেশে নিয়ে গেছেন। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার ব্যক্তিগত তথ্য ফাঁস করায় গাজীপুর মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জিসানুল হককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে আসাদুজ্জামানের ব্যক্তিগত তথ্য কিভাবে অনলাইনে গেল সেটি নিয়ে তদন্ত করে পুলিশ। এই কর্মকর্তা ছাড়াও পুলিশের আরও দুজন নন ক্যাডার সদস্যের বিরুদ্ধে তদন্ত হয়। তাদের বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। গতকাল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা শাখা থেকে এডিসি জিসানুল হককে সাময়িক বরখাস্তের প্রজ্ঞাপনটি জারি করা হয়। সরকারের ভয়ে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ অমানবিক আচরণ করেছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi. সোমবার রাজধানীর নয়াপল্টন bnp র কেন্দ্রীয় কার্যালয়ের নিচে স্বেচ্ছাসেবক দলের দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। খালেদা জিয়ার চিকিৎসার প্রসঙ্গে রোববার রাতে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার বলেন, গত শুক্রবার রাতের বেলায় তখন ঘড়িতে রাত দুইটা আট মিনিট। ম্যাডামের এই খারাপ অবস্থায় আমি পার্শ্ববর্তী ইউনাইটেড হাসপাতালে ম্যাডামকে ট্রান্সফার করতে একটি অ্যাম্বুলেন্সের জন্য ফোন করেছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, আমাকে বলা হলো তাদের হাসপাতালের নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দেবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এছাড়া খালেদা জিয়ার জন্য দুটি ইনজেকশন চেয়েও পাওয়া যায়নি বলে অভিযোগ করেন এই চিকিৎসক।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্ত্রী ও দুই মেয়ে সোমবার দুর্নীতি দমন কমিশনে হাজির হননি। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য তাদের আজ সকাল দশটায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হওয়ার জন্য ডাকা হয়েছিল। সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হননি বেনজিরের স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজির। গতকাল রবিবার বেনজির আহমেদকে দুদকে হাজির হওয়ার জন্য ডাকা হয়েছিল, তবে তিনিও দুদকে যাননি। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছিলেন dudok সচিব খোরশেদা ইয়াসমিন। উপস্থিত না হলে তাদের বিষয়ে অনুসন্ধান টিম আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেবে। ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান, স্ত্রী লায়লা কানিজ ও পুত্র আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে রোববার মতিউর রহমানের বিরুদ্ধে দেশব্যাপী রেড অ্যালার্ট জারি করা হয়। এনবিআর এর সদ্য ওএসডি হওয়া এই সদস্য যেন দেশ ত্যাগ করতে না পারেন সেজন্য বিমান স্থল সীমান্তগুলোতে সতর্কবার্তা দেওয়া হয়েছে। মতিউর রহমান এবং তার পরিবারের সদস্যরা যেন বর্তমান পরিস্থিতিতে কোনো অবস্থাতেই দেশ ত্যাগ করতে না পারে সেজন্য এই অ্যালার্ট জারি করা হয়েছে বলে দায়িত্বশীল একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিল বকেয়া থাকায় চট্টগ্রাম মেডিকেল কলেজে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। সোমবার সকাল নয়টা থেকে মেডিকেলের একাডেমিক ভবনে বিদ্যুৎ নেই। এতে বিপাকে পড়তে হচ্ছে মেডিকেল শিক্ষার্থীদের। জানা গেছে, চট্টগ্রাম মেডিকেল কলেজের নামে এক কোটি উনত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বিদ্যুৎ বিল বকেয়া আছে। এই টাকা পরিশোধ করতে বিদ্যুৎ বিভাগ থেকে এগারো জুন মেডিকেলের অধ্যক্ষের কাছে নোটিশ পাঠানো হয়। নোটিশে বলা হয়, চট্টগ্রাম মেডিকেল কলেজের চারটি বিদ্যুৎ সংযোগের নামে এক কোটি উনত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বিল বকেয়া রয়েছে। সাত দিনের মধ্যে বিল পরিশোধ না করলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলেও উল্লেখ ছিল নোটিশে। কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি নীতিমালা বহালের দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সত্যপ্রসাদ মজুমদারকে তার কার্যালয় অবরুদ্ধ করেছেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সোমবার বিকেলে তাকে অবরুদ্ধ করেন তারা। দু হাজার উনিশ সালে আবরার হত্যার পর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তখনকার উপাচার্য সাইফুল ইসলাম সরে গেলে দায়িত্ব পান ডক্টর সত্যপ্রসাদ মজুমদার। আজ তার শেষ কর্মদিবস ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী সাইয়েদ আবদুল্লাহ অনুসন্ধান করে বের করেন যে বারো লাখ টাকার ছাগলের বায়না করা তরুণ মুশফিকুর রহমান ইফাত এনবিআর এর কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর সন্তান। ছাগলকাণ্ড সামনে আনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী সাইয়েদ আবদুল্লাহর অ্যাকাউন্ট স্থগিত করেছে ফেসবুক। তাকে বলা হয়েছে তার অ্যাকাউন্ট স্থগিতের কারণ ফেসবুকের নীতিমালা বা কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন। পবিত্র ঈদুল আজহার আগে বারো লাখ টাকার ছাগলের বায়না করা তরুণ মুশফিকুর রহমান ইফাতের কর্মকাণ্ড, তার পরিচয় ও জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমানের সঙ্গে তার সম্পর্ক নিয়ে একাধিক পোস্ট দিয়েছিলেন সাইয়েদ আবদুল্লাহ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় আসামি সহ ষাট জনের ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। আজ সোমবার রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। শাহজাহানের মৃত্যুর তথ্য নিশ্চিত করে তার বোন ফিরোজা বেগম বলেন, সাভারে একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। আজ ভোররাত তিনটার দিকে হঠাৎ করে বুকের ব্যথা অনুভব করলে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ভোর পাঁচটার দিকে তার মৃত্যু হয়। ভারতের লোকসভার প্রথম অধিবেশনের প্রথম দিনেই নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে বিরোধীদের সংঘাত শুরু হয়ে গেছে। মূলত দুইটি বিষয় নিয়ে সংঘাত শুরু হয়েছে, যার প্রথমটি প্রোটেম স্পিকার নিয়ে। সোমবার বিজেপির সংসদ সদস্য ভর্তৃহরি মহতাবকে প্রোটেম স্পিকার হিসেবে শপথ বাক্য পাঠ করান প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর। প্রোটেম স্পিকারের কাজ হলো নতুন স্পিকার নির্বাচিত হওয়া পর্যন্ত লোকসভার কাজ সামলানো এবং সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করানো। প্রথম দিনে দুইশো আশি জন সংসদ সদস্যের শপথ নেওয়ার কথা। রীতি হলো লোকসভার সবচেয়ে প্রবীণ সংসদ সদস্য প্রোটেম স্পিকার হন। কে সবচেয়ে প্রবীণ তা ঠিক হয় তিনি কতবার লোকসভায় জিতে এসেছেন তার উপর। মহতাব লোকসভায় সাতবার জিতে আসা সংসদ সদস্য। কংগ্রেসের বক্তব্য, তাদের সংসদ সদস্য সুরেশ আটবার লোকসভায় জিতে এসেছেন, তাই তাকে প্রোটেম স্পিকার করা উচিত ছিল। প্রতিবাদে তারা ঠিক করেছে সরকার ও প্রোটেম স্পিকার লোকসভা পরিচালনার যে প্যানেল তৈরি করেছে তাতে কংগ্রেসের কেউ থাকবেন না। সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজুর বক্তব্য, মহতাব পরপর সাতবার জিতে এসেছেন, সুরেশের এই রেকর্ড নেই, তাই তাকে প্রোটেম স্পিকার করা হয়েছে। bretain এর জাতীয় নির্বাচন আগামী চার জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশটিতে ছয়শো পঞ্চাশ আসনের জন্য নির্বাচনে অবতীর্ণ হবেন চার হাজার তিনশো উনাশি জন প্রার্থী। প্রধান রাজনৈতিক দলগুলোর প্রার্থী সহ স্বতন্ত্র প্রার্থী রয়েছেন নির্বাচনী দৌড়ে। মুসলিম ও বাংলাদেশি অধ্যুষিত এলাকায় গাজা ইস্যুকে কেন্দ্র করে অন্তত শতাধিক প্রার্থী স্বতন্ত্র নির্বাচন করছেন। এবারের নির্বাচনে এখন পর্যন্ত পঁচিশ জন বাংলাদেশি প্রার্থী বিভিন্ন আসন থেকে নির্বাচন করছেন। যুক্তরাজ্যের আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়া পঁচিশ জন বাংলাদেশি প্রার্থীর মধ্যে আট জন লেবার পার্টি থেকে নির্বাচন করছেন। ক্ষমতাসীন কনজারভেটিভ থেকে নির্বাচন করছেন দুজন, স্কটিশ ন্যাশনাল পার্টি থেকে একজন, লিবডেম থেকে একজন। এছাড়া আটজন স্বতন্ত্র নির্বাচন করছেন। বাকি পাঁচজন নির্বাচন করছেন Workers Party of Britain, Reform U K, Green Party থেকে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।